শুরু হয়ে গেছে ৪৮তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই বইমেলার সমস্ত ডিটেলস, কিভাবে যাবেন, বইমেলা কতক্ষণ খোলা, কি কি স্টল রয়েছে এবং বইমেলার পেট পুজোর সমস্ত কিছু। Welcome to station Kolkata. Kolkata বইমেলা আসার জন্য আপনাকে শিয়ালদহ থেকে গ্রিন লাইন মেট্রো ধরে আসতে হবে করুণাময়ী মেট্রো স্টেশন। তার পাশেই রয়েছে সেন্ট্রাল পার্ক বা বইমেলা প্রাঙ্গণ। মেট্রো ভাড়া এখানে ২০ টাকা। বইমেলা উপলক্ষে রবিবারেও চালু থাকছে মেট্রো। এছাড়াও ট্রেনে বিধাননগর রোড বা উল্টোডাঙ্গা স্টেশন থেকে অটো ধরে চলে আসা যায় বইমেলায়। এখানে অটো ভাড়া ১৫ টাকা। হাওড়া, যাদবপুর, এয়ারপোর্ট, জোকা প্রভৃতি জায়গা থেকে বইমেলা স্পেশাল বাস চলছে, সেটাতেও আপনি চলে আসতে পারেন এই ৪৮তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। বইমেলা দেখা শুরু করব বইমেলার ৫ নম্বর গেট দিয়ে, কারণ এই ৫ নম্বর গেটের ঠিক উল্টো দিকেই রয়েছে বইমেলার ডেডিকেটেড পার্কিং এরিয়া। উল্টোডাঙ্গা থেকে আপনি যদি গাড়ি নিয়ে আসেন তবে উন্নয়ন ভবনের ঠিক পাশেই পাবেন এই পার্কিং এরিয়া। বইমেলার প্রথম দিনের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবারেও কলকাতা বইমেলায় বইয়ের স্টলের সংখ্যা প্রায় ১,০০০-এর কাছাকাছি এবং প্রত্যেক দিন মেলায় আগত মানুষজনের জন্য রয়েছে বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের অনুষ্ঠান। তবে আসুন এবার দেখে নিই বিশেষ বিশেষ কিছু পাবলিশার্স এবং তাদের বইয়ের সম্ভার।
বইমেলার এবারের থিম কান্ট্রি হল জার্মানি। বেশ খানিকটা দেরি হয়ে যাওয়ায় জার্মানি স্টলে ঢুকতে পারিনি, তবে বাইরে থেকে ভিডিও করে নিয়েছি। বইমেলায় ঘোরাঘুরির পর আসে বইমেলার পেট পুজোর পালা। বইমেলার ১ নম্বর গেটের একদম সোজাসুজি এলে সেখানেই আপনি পেয়ে যাবেন বইমেলার ফুড স্টলগুলি। এই ভিডিওতে আপনারা দেখলেন কলকাতা বইমেলার সমস্ত তথ্য। আজকের জন্য এইটুকুই। আপনাদের সাথে আবার দেখা হবে আবার অন্য কোনো দিন, আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো ভাবে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিদায়।